এটা হচ্ছে গ্যারান্টেড পলিসি। তারপরে বেনিফিটটা কি হলো? আলোচনা হচ্ছে যে পলিসিটা গ্যারান্টেড পলিসি, যেহেতু এই পলিসিটা নন পার্টিসিপেটিং এবং নন লিঙ্ক। তারপর বেনিফিট ইমিডিয়েট ইনকাম কি হচ্ছে, এই পলিসিতে আমার যে ইনকামটা শুরু হলো, যে টাকাটা আমি পেতে শুরু করলাম, এই টাকাটা কিন্তু পুরো পলিসি টার্ম ধরে একই রকম থাকবে না এবং কমেও যাবে না, এটা ইনক্রিজ করবে এবং প্রতি 5 বছর অন্তর অন্তর ইনক্রিজ করবে টাকাটা। আজকে যদি আমি 10 টাকা পাই, এই 10 টাকা যতদিন প্রিমিয়াম দেবো ততদিন পাবো, এবং প্রিমিয়াম দেওয়া যে শেষ হয়ে যাবে তারপর থেকে এই প্রথম যে টাকাটা পেয়েছিলাম 10 টাকা সার্ভাইভাল বেনিফিট, এর অর্ধেক করে অ্যাড হবে। মানে 11 বছর থেকে যখন আমি সার্ভাইভাল বেনিফিট বা ইনকামটা আমার কাছে আসবে সেটা হবে 15 টাকা। তো এই পলিসিতে আরেকটা বেনিফিট হচ্ছে ইনক্রিজিং ইনকাম। ডেথ বেনিফিটটাকে আমি দুরকমভাবে পেতে পারি। এই পলিসিতে প্রিমিয়াম ওয়েভার বেনিফিট দেওয়া হয়েছে, যার ফলে কি হচ্ছে যে আমি থাকলেও এই পলিসির ইনকামটা আমার কাছে বা আমার পরিবারের কাছে থাকবে, আমি না থাকলেও এই ইনকামটা আমার পরিবারের কাছে থাকবে। তো প্রিমিয়াম ওয়েভার বেনিফিট দেওয়ার ফলে পলিসিটা অনেকটা লুক্রেটিভ হয়েছে এবং পলিসিটা যখন ম্যাচুরিটি হয়, যখন পলিসি টার্ম শেষ হয়ে যায়, আমি যে 10 বছর ধরে যে প্রিমিয়ামটা দিয়েছিলাম এই প্রিমিয়ামের ডাবল আমি ফেরত পাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ইনক্রিজিং ইনকাম। পাত্র স্যারের কথা মতো গৌতমের থেকে আপনারা জেনে নিলেন কি এই পলিসিটায় কি আছে, ইনকামটা ইনক্রিজিং ইনকাম আছে, জেনে নিয়েছেন কিভাবে ইনক্রিজিং ইনকাম আছে। একটা সময়ের পর থেকে 50% করে বাড়তে থাকবে, সবাই জেনে নিয়েছেন। বাট জেনে কি পুরো কাজটা হবে? আপনাকে জানাতে হবে সেই রূপে। তা আপনি যখন একটা কাস্টমারকে জানাবেন, যে কথাটা আমার খুব ভালো লাগলো ওনার কথাটায়, যে এখান থেকে শুধু জেনে গেলে হবে না, এই ইনক্রিজিং ইনকামটা একটা কাস্টমারের বা আপনার চেয়ারের উল্টো দিকে যে বসে আছে তার কিভাবে কাজে লাগতে পারে বা তাকে কিভাবে কনফিডেন্সে বলতে পারবেন যে দেখুন ভবিষ্যতে একটা ইনক্রিজিং ইনকামের দরকার আছে।
এই যে কথাটা আপনি কাস্টমারকে বলতে জানে সবাই, কিন্তু একবার টোকা দিতে হবে।
উদাহরণ দিয়ে বলতে হবে।
একদম ইনক্রিজিং ইনকাম বলে বেরিয়ে গেলে হবে না। তো সময়ের কারণে এইটুকু।
Premium waiver. Premium waiver বলতে আপনারা কে কি জানেন? ওয়েভারের ধ্যান ধারণা আছে আমি জানি। আর যেটা বললাম যে আমি পলিসি প্রিমিয়াম দেওয়ার সময় যে টাকাটা আমি দিচ্ছি তার ডাবল আমি ম্যাচুরিটি টাইমে রিটার্ন পাবো। 10 বছরে দিয়ে থাকছি বা 12 বছরে বা 15 বছর প্রিমিয়াম পেইং টার্মে যেটা দিয়ে থাকছি তার ডাবল আমি রিটার্ন পাচ্ছি কখন? ম্যাচুরিটি টাইমে। তো বেনিফিটগুলো আরেকবার একটু মনে করি যে এই পলিসিটা কোনোভাবেই এটা শেয়ার মার্কেটের সাথে যুক্ত না এবং এটা কোনো মার্কেট লিঙ্ক পলিসি না এবং এতে কোনো বোনাস দেওয়া হয় না। দ্বিতীয়টা হচ্ছে এই পলিসিতে ইমিডিয়েট বেনিফিট আছে। পলিসিটা ম্যাচুরিটি পর্যন্ত এর বেনিফিটটা পাওয়ার জন্য ওয়েট করতে হবে না, এর বেনিফিটটা ইমিডিয়েট আগামী মাস বা আগামী বছর থেকে কাস্টমার পেতে পারে। এছাড়া ওনার পে আউটটা উনি চাইলে কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি পে আউটও নিতে পারেন। এখানে একটুখানি নোট করে রাখবেন, যদি কেউ মান্থলি পে আউট, কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি পে আউট নিতে চায় তাহলে তার প্রিমিয়াম পেইং মোড কিন্তু অ্যানুয়ালি অবশ্যই হতে হবে। কেউ হয়তো বললো আমি বছরে দুবার টাকা দেবো কিন্তু টাকাটা আমি মাসে মাসে নেব, তো এটা পসিবল হবে না। সমস্ত জিনিসের জন্য একটা ক্লজ থাকবেই। বেশি বেনিফিট বা আর্লি বেনিফিট পেতে গেলে ক্লজ আপনাকে মেনটেন করতে হবে। ইনক্রিজিং ইনকাম, প্রিমিয়াম দেওয়ার হয়তো আমার টাইম হচ্ছে 12 বছর, কিন্তু ইনক্রিজিং ইনকামটা শুরু হয়ে যাবে কিন্তু 10 বছর পর থেকে। পলিসির বয়স 10 বছর হলেই তার ইনক্রিজিং ইনকাম শুরু হচ্ছে। এই ইনক্রিজিং ইনকামটা প্রতি 5 বছর অন্তর অন্তর হবে। এবার একটু হিসাব করে দেখে নিই। 30, 40 এবং 50, তিনটে পলিসি টার্ম। এই পলিসিটা কতদিনের জন্য চলতে পারে?
পার্টিসিপেট করুন একটু।
একটু ছিল 10 বছর, এখন হলো 12।
মানে এখন আর 10 বছর হবে না?
না, না, দুটোই হবে। কাস্টমার যদি মনে করেন 10 বছর দেবেন, উনি 10 বছর দিতে পারেন। উনি যদি মনে করেন 12 বছর দেবেন, উনি 12 বছর দিতে পারবেন। এই 12 বছর যদি উনি প্রিমিয়াম দেন, ওনার কি রিটার্ন হয়, সেটাই আমরা এখন আলোচনা করব।
ম্যাডাম, আপনার কোশ্চেনটা শুনে মনে হয়েছে
1 লাখ প্রিমিয়ামে
এই তো তিনটে কোশ্চেন করবে, একটা কোশ্চেন। আচ্ছা, দুজনের কেউই কাছাকাছি ভুল নয়, কারোর বয়সের এতে 46 হতো, কারোর 47 হতো, কারোর হয়তো 48-এর কাছাকাছি হতো, এরকম। আচ্ছা,
10 বছর দিয়ে 50 বছরের যখন পলিসিটা ম্যাচুরিটি হতো তখন 46 লাখ টাকা ম্যাচুরিটি হতো টোটাল। প্রিমিয়াম দেবো 12 বছর, কত টাকা বেশি প্রিমিয়াম দেবো? 2 লাখ।
12টাকে লিখুন।
প্রিমিয়াম পেইং টার্ম 12 বছর। যদি আমি 12 বছরের টার্ম নিই তাহলে আসে 22,000 টাকা। 11 থেকে 15 কত হবে? সামনে সামনে লোকজন একটু ভালো ছেলে তো, যেন পড়াশোনা বেশি করে, আপনারা একটু ক্ষমা দেবেন আমাকে।
33,000 টাকা।
কিভাবে হিসাবটা হচ্ছে?
50% করা আছে, 50% করা।
প্রথম যে পে আউটটা আমি পাই তার 50% করে অ্যাড হয়। কত বছর অন্তর অন্তর অ্যাড হয়? 5 বছর অন্তর অন্তর। তারপর ম্যাচুরিটিতে উনি কত পাবেন?
ডবল পাবেন।
24 লাখ না 20 লাখ?
না, এটা ও কেন কোশ্চেনটা করলো আবার বলি। আগে যখন 10 বছর দিয়ে ও বোঝাতো তখন সবাই দুরকম হিসেব করতো। আচ্ছা ম্যাডাম, আপনাকে কোশ্চেন করার সময় চলে এসেছে। এই যে 10 50-এ কত লিখেছিল,
46,
10-এর জায়গায় 12 করতে কত লিখলো?
54।
কাস্টমার আপনাকে কি না করবে? বা আপনি কি আমায় জিজ্ঞেস করবেন 10টা কি আর নেই? না বলবেন না থাকলেই ভালো।